হে গাইস, আসসালামু আলাইকুম। আমি Irfan Nafiz Prince and welcome to my another vlog. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, কারণ দীর্ঘ এক মাস খুব অসুস্থ ছিলাম আর ঈদের ঝামেলা, অনেক ঝামেলার কারণে ব্লগ দিতে পারিনি। ব্লগ দেওয়ার কথা ছিল লাস্ট গাবতলী হাট থেকে আসার পরে, যে বলছিলাম আমি গরুর ভিডিও দিব, ব্লগ দিব নতুন নতুন, কিন্তু অসুস্থতার কারণে দিতে পারি নাই, এই জন্য সরি গাইস। তো আজকে যে ব্লগটা করব, কোথায় যাব, কি করব এখনও প্ল্যান হয় নাই, তো আমার ব্লগটি না টেনে সম্পূর্ণ ব্লগ দেখুন, আশা করি ভালো হবে ব্লগটি। তো গাইস, হঠাৎ প্ল্যান হলো আমরা এখন হাতিরঝিল যাচ্ছি। তো সুবানের সাথে, আমার ফ্রেন্ডের সাথে অনেকদিন পর দেখা হলো, আমার ফ্রেন্ড সুবান। তো ওই বলতেছে যে এখন হাতিরঝিল যাই চলো, 300 ফিট যাওয়া দরকার নেই। প্ল্যান ছিল 300 ফিট যাবো, নাহলে মাওয়া যাবো। ওই বলতেছে এত দূরে না গিয়ে চলো আগে আমরা হাতিরঝিল গিয়ে ঘুরে আসি, কিছু খেয়ে আসি। তো গাইস চলে আসলাম হাতিরঝিল। হাতিরঝিলে বাতাস খেতে আসলাম, আরও খাবারও খেতে আসলাম। তো নাইট ভিউ এসে কিছু পাচ্ছি না, অনেকদিন পর আসলাম হাতিরঝিল, প্রায় 2 বছর পর আসলাম। এভাবে মানে কোনো জায়গায় আসলে যাওয়াই হয়, মানে যানবাহনের উপরে আর দাঁড়ানো হয় নাই 2 বছরের মধ্যে। তো আজকে দাঁড়ালাম, কিছুক্ষণ থাকি, তারপর বাসায় যাবো। কী কী করি আমার ফুল ব্লগটি দেখতে থাকুন। আজকে আজান দিয়ে দিছে, এখন আস্তে আস্তে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল গাইস, কী বলবো আর। ফুল ব্লগটি দেখুন না টেনে, ওকে?
A few moments later.
তো গাইস হাতিরঝিলের অবস্থা একদম বাজে গাইস। একটা রেস্টুরেন্টের মধ্যে এসে বসলাম, দেখি খাবার কি দেয়। হাতিরঝিলে আসলাম আমি লাইটের জন্য, দীর্ঘ 2 বছর পর আসছি, জানি না লাইট বন্ধ নাকি না এসে দেখি লাইট বন্ধ। তো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, খাবার আসলে বাকি কথা হবে।
2 hours later.
তো গাইস ফ্রেশ ট্রেশ হয়ে আবার আপনাদের সামনে আসলাম। আজকে আমার ব্লগটা এতটুকুই ছিল। হাতিরঝিলের অবস্থা প্রচুর পরিমাণে বাজে গাইস, কি বলবো, একটা লাইট নাই, যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে। হাতিরঝিল না গিয়ে ঘরে থাকাটাই বেটার মনে করি। তো আমার ফেসবুক পেজে সবাই ফলো করবেন ইনশাল্লাহ, সবাই শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন ইরফান নাফিস প্রিন্সে। এবং আপনার আরেক বন্ধুকে আমার ভিডিওটা শেয়ার দিয়ে জানিয়ে দিন আমার ব্লগের কথা, এবং সবসময় আমার পাশে থাকুন। সবাইকে খোদা হাফেজ।